আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠালেন মানব জাতির মধ্য থেকেই, নাকি না অন্য কোনো জাতি থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন না অন্য কিছু ছিলেন? জি, অনেকে বলছেন যে নবী নূর ছিলেন, সত্য না মিথ্যা? হ্যাঁ, মানুষ ছিলেন। নূর ছিলেন না ছিলেন না? মানুষ কেমন মানুষ ছিলেন? আমাদের মতোই মানুষ, কিন্তু মর্যাদায় সর্বশ্রেষ্ঠ। তার মতো মর্যাদাশীল মানুষ পৃথিবীতে আর কেউ নেই। আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আর কারো পক্ষে সম্ভব নয়। এই জন্য নবীদের ক্ষেত্রে বলা হয়েছে সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠালেন কি উদ্দেশ্য নিয়ে? আল্লাহ তাআলা বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। সূরা আল ইমরানের মধ্যে বলছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা। এটা আল্লাহ তাআলার অনুগ্রহ, দয়া যে তিনি তোমাদের মধ্য থেকে নবী এবং রাসূল পাঠিয়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ইয বাআথা ফীহিম রাসূলা, তিনি কি করেছেন? তো বলছেন যে তিনি আসার পরে মানুষের কাছে পবিত্র কোরআন এবং সুন্নাহ, পবিত্র কোরআন তিলাওয়াত করেছেন। পবিত্র কোরআন তিলাওয়াত করে মানুষকে শুনিয়েছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলা ইয়াতলুনা কিতাবাল্লাহ, কোরআন মাজিদ তিলাওয়াত করেছেন এবং মানুষকে শিক্ষা দিয়েছেন কি? ওয়াল হিকমা, প্রজ্ঞা, জ্ঞান, শারীরিক জ্ঞান।